বিদ্যুৎ সমিতিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বলবো। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতি। এক নং পদ ডাটা এন্ট্রি অপারেটর, এটি শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। পদ সংখ্যা ছয়টি। বেতন ভাতা, বেতন আঠারো হাজার তিনশো টাকা হতে ছেচল্লিশ হাজার দুইশত চল্লিশ টাকা, এটি মূল বেতন। এর সাথে নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ অন্যান্য ভাতা পাবেন। বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এই পদটি হচ্ছে স্থায়ী পদ। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান ও এইচএসসি বা সমান পরীক্ষায় ন্যূনতম টু পয়েন্ট পাইতে হবে জিপিএ ফাইভের মধ্যে, এবং কম্পিউটারের টাইপিং সক্ষমতা থাকতে হবে, কম্পিউটার সম্পর্কে জ্ঞান থাকতে হবে, বাংলা ইংরেজি ব্যাকরণের বানান ও বিরাম চিহ্নের ব্যবহার জানতে হবে, সুন্দর ও পরিচ্ছন্নতার কাজ করার সামর্থ্য থাকতে হবে, নথিপত্র, যোগাযোগপত্র, তথ্য, ফাইল, ডাটা সম্পর্কে জ্ঞান থাকতে হবে, word processing, printing, Excel, PowerPoint ইত্যাদি সম্পর্কে জানা থাকে প্রার্থীরা অগ্রাধিকার পাবেন। এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলার বাসিন্দা আবেদন করতে পারবেন। দুই নং পদ সহকারী ক্যাশিয়ার, পদ সংখ্যা দুইটি, কম বেশি হতে পারে। বেতন ভাতা কিন্তু সেম আঠারো হাজার তিনশো টাকা থেকে ছেচল্লিশ হাজার দুইশো চল্লিশ টাকা মূল বেতন। বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান ও এইচএসসি বা সমমান পরীক্ষা উভয়ে জিপিএ ফাইভের মধ্যে ন্যূনতম থ্রি থাকতে হবে। এরপর তিন নং পদ ড্রাইভার, পদ সংখ্যা একটি, বেতন ভাতা ষোলো হাজার ছয়শো টাকা হতে একচল্লিশ হাজার নয়শত পঞ্চাশ টাকা মূল বেতন। এর সাথে অন্যান্য ভাতা পাবেন। বয়সসীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। এখানেও কিন্তু বাংলাদেশের সকল জেলার নাগরিক দরখাস্ত করতে পারবেন। আর আবেদন করতে পারবেন আঠাশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে কিন্তু আপনাদের দরখাস্ত পৌঁছতে হবে।